জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই মাসে দেশে ফিরে অবশ্যই গুড, ওনারে দেশে অবশ্যই আনতে হবে। যেই
ফ্যাসিস্ট ইউনূসের রিসেট বাটন দুমড়ে মুচড়ে দিয়ে দেশরত্ন শেখ হাসিনার জন্য আমাদের সংগ্রাম আমরা অব্যাহত রাখব।
জাতিসংঘের সহযোগিতায় আবারও ক্ষমতা ফিরে পেতে চলেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অবৈধ ঘোষণা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের নির্বাচন ও রাজনৈতিক পরিস্থিতি মূল্যায়ন করতে ঢাকা এসেছেন জাতিসংঘের তিন সদস্যের প্রতিনিধি দল। এই দলটি আগামী ২৩শে জানুয়ারি পর্যন্ত ঢাকা অবস্থান করবে। জানা গেছে এ সময় নির্বাচন কমিশন সহ বৈঠক সম্পন্ন করবে আওয়ামী লীগ। আগামী নির্বাচনে ডক্টর মুহাম্মদ ইউনূস কতটা নিরপেক্ষ থাকবে তাও খতিয়ে দেখবে জাতিসংঘের দলটি, যার সুযোগ গ্রহণ করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। ১৮ তারিখ দিনব্যাপী হরতাল ডেকেছে দলটির নেতাকর্মীরা। তবে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নিতে বাধা নেই অন্য কোন রাজনৈতিক দলের। যার প্রেক্ষিতে রাজনীতি বিশ্লেষকরা ধারণা করছে সুষ্ঠু নির্বাচন হলে আবারও ক্ষমতায় আসবে আওয়ামী লীগ। তো বন্ধুরা, আপনি কি চান আওয়ামী লীগ আবারও ক্ষমতায় আসুক? কমেন্টে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।